হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি খাবারের ভিডিও। আজকে সকালে খেয়েছিলাম রুটি, আর ছিল আলুর দম, আর খেয়েছিলাম চা। আজকে অনেকদিন পরেই চা খেয়েছি। আর দুপুরে লাঞ্চে প্রথমেই খেয়েছিলাম খারকন পাতা। এটাকে কে কি নামে চিনেন আমি জানি না, আমাদের এখানে খারকন বলে। ওই খারকন পাতাটা ভর্তা করেছিলাম কালিজিরে দিয়ে, যেহেতু নিরামিষ তাই কালিজিরে দিয়েছিলাম, ভালোই লাগছিল। খারকন পাতাটা একটু ঝাল কম হয়েছিল আর কি। তারপর খেয়েছিলাম চচ্চড়ি, এটা মাসি দিয়েছিল। এটা সর্ষা দিয়ে করা হয়েছে, এটা পটল আর হচ্ছে ঝিঙে দিয়ে করা হয়। এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ করে তারপর খেয়েছিলাম সিম তরকারি, যেটাও আলু দিয়ে রান্না করেছি ধনেপাতা বেটে। এই সিজনে তো সিম খুবই ভালো লাগে, আর এমনিতেও আমার সিম অনেক পছন্দের একটা সবজি। আজকে সিম তরকারিটা একটু ঝাল ঝাল হয়েছিল, তাই খেতে ভালোই লাগছিল। আসলে তরকারি একটু ঝাল না হলে ভালো লাগে না। আজকে অনেকগুলো তরকারি রান্না করা হয়েছিল, তাই সবগুলো একটু একটু করে ট্রাই করেছিলাম। তারপর খেয়েছিলাম নিরামিষ একটা সবজি, এটাকে চচ্চড়িও বলে অনেকে, যেটা কপির ধারা ধারা ছিল ওইটা দিয়ে করা হয়েছিল। তারপর খেয়েছিলাম সোয়াবিন তরকারি, যেটা ফুলকপি দিয়ে রান্না করেছি। সোয়াবিন আমার তেমন পছন্দ না, তারপর আজকে যেহেতু রান্না করেছি তাই সবগুলো তরকারি একটু একটু করে ট্রাই করছিলাম আর কি। আপনাদের কাছে সোয়াবিন কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপর খেয়েছিলাম ডাল, যেটা তেলতুল দিয়ে রান্না করেছিলাম, বুটের ডাল, সাথে একটা কাঁচামরিচ ভেঙে নিয়েছিলাম। কাঁচামরিচটা ভাঙার পরে খুবই ভালো লাগছিল, তাই আবার অল্প করে ভাত নিয়েছি, তারপর আবার মেখে মাখালাম। আর বিকেলের দিকে বাইরে থেকে পুরি আনা হয়েছিল, এটা ইসকন থেকে আনা হয়েছে, পুরি খেয়েছি। রাতের ডিনারে ছিল খারকনের ডাঁটা, যেটা সিমের বিচি আর আলু দিয়ে রান্না করেছিলাম। এটা অনেক ভালো লাগে। খারকনের ডাঁটা দিয়ে খাওয়া শেষ করে তারপর খেয়েছিলাম সিম তরকারি, যেটা আলু দিয়ে রান্না করেছিলাম ওইটাই। সিম তরকারি দিয়ে খাওয়া শেষ করে তারপর খেয়েছিলাম ডাল। এই ছিল আজকে আমার সারাদিনের খাবার। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।